হাত দিব, কোন কবুতরটা সর্বপ্রথম আমার হাতে আসে তো দেখবো, দেখাবো আপনাদের। আয় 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 আয়। এই দেখেন, এই কবুতরটা আমার হাতে সর্বপ্রথম চলে এলো। তারপরে এই ঢাকায় কবুতরটা আসার চেষ্টা করেছিল, কিন্তু দেখেন চলে আসবে। আয় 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 আয়। এই দেখেন, এই কবুতর দুটা আমার কবুতরের মাঝে শিকারি কবুতর সর্বপ্রথম আমার হাতে চলে আসে খাবার খাওয়ার জন্য। আর এই কবুতরটাও আমার হাতে চলে আসে। তো এখন খাবার দিব আমার কবুতরগুলাকে। তো এখন দর্শক, আমার কবুতরগুলাকে খাবার দিব। কোন কবুতরটা আমার হাতে সর্বপ্রথম খাবার খাওয়ার জন্য উঠে দেখাবো আপনাদের। এই দেখেন, এই কবুতরটা সব সময় আমার কবুতরদের মধ্যে খাবার খাওয়ার জন্য আমার হাতে সর্বপ্রথম উঠে থাকে। খাবার দেওয়া মাত্রই আমার এই কবুতরটা সর্বপ্রথম আমার হাতে আসে খাবার খাওয়ার জন্য। আবারও দেখাবো, খালি খালি হাত দিলাম, তারপরেও আসবে। আয় আয়। এই দেখেন, আমার সকল কবুতর মোটামুটি শিকারি, কারণ আমার সকল কবুতর আমার হাতে খাবার খায়। আমার হাতে উঠে সকল কবুতর আমার খাবার খায়। আর এই কবুতরটাকে যদি হাতে নাও রাখি তারপরেও চলে আসবে আমার হাতে। হাই ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই কবুতরটাকে খাবার যদি নাও দিই তারপরেও আমার হাতে এসে খাবার খায়। এই কবুতরটা আমি যখন তখন হাতে রাখি, হাতে চলে আসে যেখানে সেখানে। এই কবুতরগুলার জাত ভালো, কারণ এই কবুতরগুলা সহজে পোষ মানে। এই যে এই কবুতরটা, আয় আয় আয়, এই দেখেন রেসার, রেসার নাকি সহজে পোষ মানে না। তারপরে এই দেখেন রেসার কবুতর আমার হাতে, অনেক সুন্দর। আয় আয়, সবাই একটা করে লাইক দিবেন আমার কবুতরগুলোর জন্য।
দর্শক সবাই একটা করে লাইক দিবেন। এগুলো আমার প্রায় শিকারি কবুতর, সকল কবুতর আমার হাতে এসে খাবার খায়। আর আপনাদের যদি রেসার বা গিরিবাজ কবুতর লাগে তা আমার কাছ থেকে নিতে পারবেন।